আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দাদিকে নিয়ে হচ্ছে একটু হসপিটালে যাব, Bangladesh Eye Hospital. আমরা এসে পড়েছি আই হসপিটালে, Bangladesh Eye Hospital. তো এখন আমরা উপরে যাব, নয়তলায় যাব। নয়তলায় এসে পড়েছি, এখন আমরা ভিতরে যাব, গিয়ে তারপর বসে থাকতে হবে সিরিয়াল নাম্বার হিসেবে। আমরা আগেই বলে রেখেছিলাম, কিন্তু তাও আজকে অনেক ভিড় ছিল। তো এখন দাদিকে চশমা দেওয়া হয়েছে দেখার জন্য যে মানে কেমন দেখে চোখে। তো উনি হচ্ছে বলতেছে যে ইটা কোন সাইডে, তো দাদি দেখে দেখে বলতেছে যে কোন পাশে।
উপরে না নিচে?
এখন দাদুকে বই দেওয়া হয়েছে যে কেমন দেখে, তার জন্য ডক্টর বই দিয়ে পরীক্ষা করতেছে।
এই যে এটা
আর এখন হচ্ছে দাদির চোখ পরীক্ষা করবে, যার জন্য দাদি সামনে একটা মেশিন নিয়ে তারপর ডক্টর চেক করতেছে, দাদির চোখ দেখতেছে দুই পাশেই যে দুইটা চোখ কেমন আসলে পাওয়ার।
পান জর্দা এগুলা।
এই যে মা, এই যে পান টান বেশি খাওয়া দরকার। মায়ের কিন্তু একটু করে ছানি পড়তেছে। হ্যাঁ, এই যে মা এখানে নড়েন না, এইভাবে এই লাইট বরাবর তাকাবো।
হ্যাঁ, তুমি সোজা থাকো, তাকায় থাকো।
হ্যাঁ, আপনার কিচ্ছু নড়াচড়া করতে হবে, আমি সব দেখে দিব, নড়ে চড়ে আমি নড়ে চড়ে।
দাদির জন্য একটা ড্রপ কিনা লাগবে, ডক্টর ড্রপ দিয়েছে চোখের জন্য, আর চশমা দিয়েছে, কম পাওয়ারের একটা চশমা দিয়েছে। যেহেতু দাদির চোখ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার দাদুর জন্য। দাদি এখন চশমা পছন্দ করতেছে, এই চশমাটা পছন্দ হয়েছে দাদির, তো এটা কিনবে। আমাদের চশমা নেওয়া শেষ। তো আজকে আমাদের ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।